যে ভাই এই যে টাকা দিছি মাইরা দিছে, ঠিক আছে। আরেকটা জিনিস হলো কি, আপনারা যারা এই ভিডিওগুলো দেখেন তারা আপনার এই যে নয় হাজার নয়শো নিরানব্বই টাকা, বারো হাজার নয়শো নিরানব্বই টাকা, এই মালগুলোতে সবসময় দূরে থাকবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই মালগুলোতে টাকা দিবেনও না, ওনাদেরকে আপনার কোনো এই মালের ভিতরে আপনার নক করবেন না, কোনো নকই করবেন না।
যোগাযোগই করবেন না। আচ্ছা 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 আচ্ছা, বারো হাজার নয়শো নিরানব্বই, চোদ্দো হাজার নয়শো নিরানব্বই, পনেরো হাজার নয়শো নিরানব্বই।
এরা হলো সবচেয়ে বড় প্রতারক। ছয় হাজার নয়শো নিরানব্বই টাকা মানে এগুলা পুরো প্রতারণার হলো ভান্ডার সোজা হিসাব।
আচ্ছা আচ্ছা, অবশ্যই যাচাই বাছাই করে তারপরে ফার্নিচার কিনবেন।
যাচাই বাছাই করে ভিডিও কলে দেখবেন, দেখা তারপরে আপনারা অর্ডার কনফার্ম করবেন, সমস্যা নেই।
হুম। আচ্ছা, যাদেরকে কোনো রকম অগ্রিম পেমেন্ট করতে হয় না তাদের কাছ থেকে অর্ডার করবে, এটা আপনি সাজেশন করতেছেন।
তাদের কাছ থেকে মাল অর্ডার করবেন। জি, এটাই আমি সাজেস্ট করি, কারণ আপনার অগ্রিম আমার কাছ থেকে দিয়েও তা না, আপনার যারা অগ্রিম টাকা না নেয় আপনার ওনারাই রিয়েল।
আপনার কাছ থেকে নিতে হবে তা না। হুম
কারণ আমরা আগে অ্যাডভান্স নিতাম, আমরা আগে অ্যাডভান্স নিতাম, এখন কিন্তু আমরা অ্যাডভান্স নিতে পারতেছি না, কারণ এটা মনে করে যে আমরা প্রতারণা করি, এই জন্য আমরা কোনো অ্যাডভান্স টাকা নিই না।
হুম হুম। আচ্ছা, অনেকে ভাবে যে অ্যাডভান্স নিলেই মনে হয় প্রতারণা করে, যার কারণে আপনারা কোনো অগ্রিম নেন না, অগ্রিম ছাড়াই ফার্নিচার দেন।
জি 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 হ্যাঁ, আমরা কোনো অগ্রিম টাকা নেই না। জি
আপনার বাজেট যদি হয় মাত্র আটত্রিশ হাজার টাকায় আজকে এই বেডরুম সেট পাবেন, কোনো অগ্রিম পেমেন্ট করতে হবে না মাইমুনা ফার্নিচার থেকে। আলমগীর ভাই, কথা সত্যি ভাই?
জি ভাই, কথা সত্যি, আজকে মাত্র আটত্রিশ হাজার টাকা, যাদের ছোট ফ্যামিলি, যারা ছোট সংসার, তাদের জন্য নিয়ে আসলাম আজকে মাত্র আটত্রিশ হাজার টাকা একটা বেডরুম সেট।
আচ্ছা আচ্ছা, আটত্রিশ হাজার টাকায় বেডরুম সেট থাকবে।
জি,
তো আটত্রিশ হাজার টাকা এই বেডরুম সেটে কী কী থাকবে এটাই আগে দেখবো ভাই।
এটা একটা খাট থাকবে, খাটের একটা সাইড টেবিল, একটা সুপার স্মুথ একটা ড্রেসিং টেবিল, একটা দুই পাল্লার আলমিরা।
একটা খাট, সাইড টেবিল, একটা ড্রেসিং টেবিল, দুই পাল্লার একটি আলমারি পাবেন। ভিউয়ার্স, এই সম্পূর্ণ সেট পাবেন মাত্র আটত্রিশ হাজার টাকায়,
জি, মাত্র আটত্রিশ হাজার টাকায়। আমি আবার একটু বলে দিই, এই বেডরুম সেটটা ঢাকার মধ্যে যারা নেবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ free, delivery charge free.
delivery free,
ঢাকার বাইরে যারা নেবেন আলোচনার মাধ্যমে, জি, যে ক টাকা ভাড়া আসবে ওটা আপনাকে দিতে হবে।
আলোচনার মাধ্যমে কোনো রকম কোনো অগ্রিম পেমেন্ট তো করতে হবে না।
আমাদেরকে কোনো এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না, শুধু আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে পাঠাইবেন, মাল হাতে বুঝা পাওয়ার পরে টাকা পেমেন্ট করবেন।
ওকে ভিউয়ার্স, যারা হচ্ছে আমাকে অনেকেই কমেন্ট করেন যে ভাই আমরা ছোট ফ্যামিলি, আমাদের ছোট পরিবার, আমরা স্বামী স্ত্রী দুইজন, আমরা ভালো মানের একটি ফার্নিচার নিতে চাই, তবে সেটা যেন রিজনেবল প্রাইসে হয় আর ক্যাশ অন ডেলিভারিতে আমরা কোনো অগ্রিম পেমেন্ট করব না, তো তারা কিন্তু এই বেডরুম সেটটা চয়েস করতে পারেন।
জি জি
তো আমরা একটু ডিটেলস ফার্নিচার সেটটা দেখে নিব, এটা আসলে কি কাঠ দিয়ে তৈরি হয়েছে ভাই?
জি ভাই, এই মালটা আমি একটু প্রথমে যেটা বলি, এই মালগুলো হলো সম্পূর্ণ মালয়েশিয়ান মেলামাইন এমডিএফ।
আচ্ছা আচ্ছা,
এই মোডগুলো একদম নতুন আসছে বর্তমানে, আর এই মালগুলো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
হ্যাঁ হ্যাঁ, ওয়াটারপ্রুফ,
আপনি আমাদের দোকানে আইসা মনে করেন পানি দিয়ে চেক কইরা গইসা কালার উড়ে কিনা গইসা আপনি চেক করে মালটা নিতে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে, চেক করে দেওয়ার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা চেক করে নিতে পারবে,
এই মালগুলোর আপনার বিশ বছরের জন্য গুণ পোকার জন্য গ্যারান্টি থাকবে, আর এটা কালারের গ্যারান্টি দেওয়ার মতো কিছু নাই।
ঘুণ পোকার গ্যারান্টি থাকবে।
তারপর আমরা দশ বছর সার্ভিস গ্যারান্টি দিয়ে থাকি কালারের, অরিজিনাল কালার কিন্তু এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই মালটা কিন্তু সম্পূর্ণ আমি একটু দেখাই, দেখেন এই মালটা একটু কাছ থেকে দেখান, এই মালটার কালার ফিনিশিংগুলো দেখেন কত সুন্দর।
আচ্ছা আচ্ছা, একটু দেখি ভাই, খুবই সুন্দর, মানে এই কালারটাই থাকবে ভাই, এটা অরিজিনাল কালার।
জি, এটার আপনার এটার আরো কালার আছে, আমি একটু দেখাই একটু।
এটা এটা কি অরিজিনাল কালারই এরকম ভাই?
এটা অরিজিনাল কালার, এটা আমি একটু দেখাই। আর হ্যাঁ,
অরিজিনাল কালারই এটা ভিউয়ার্স দেখেন, এটার মধ্যে হচ্ছে আরো কয়েকটা কালার আছে।
এটার এটার এই যে এ একটা কালার আছে, আমি বলি যে এটা এ একটা কালার আছে ভাই, এই দেখেন এটা একদম সেগুনের ফাইবার, অরিজিনাল কালার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই একটা কালার।
দেখেন এটা অরিজিনাল মাল, এটা দুই পাশে কালার সেম দুই পাশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেম দুই পাশে দেখেন,
আর এই মালগুলোতে আপনার কখনো ফাঙ্গাস ধরবে না, ফাঙ্গাস আসবে না।
ফাঙ্গাস আসে না এগুলোতে, কখনোই ফাঙ্গাস আসবে না।
এগুলো যদি ফাঙ্গাস ধরে আপনার একদম চেঞ্জ হবে।
আচ্ছা, ব্যাক সাইডে কি দেন? গর্জনের প্লাই।
এগুলো আমি ব্যাক সাইডে বলে দিচ্ছি কি দেই। আর এই আরেকটা জিনিস একটু দেখাই, দেখেন এই মালগুলো আপনার গৈসা এরকম দেখেন কোনো স্কেচ পড়ে না।
আচ্ছা আচ্ছা,
অনেকে বলবেন যে ভাই এনো ঘষলেন এনো ঘষলেন না, এই দেখেন, দেখছেন কোনো এক রং উঠবে না।
কোনো রকম স্কেচ হবে না। আচ্ছা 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 আচ্ছা, কোনো রং উঠবে না বা এটাতে হচ্ছে স্কেচ পড়বে না।
জি, আর আমি এই সাইডে ঘষা দিই না এই জন্য আপনার এই পাশে আমাদের একটা গ্লেজ করা আছে কিন্তু।
আচ্ছা, একটা গ্লেজ, আলাদা একটা গ্লেজ করা থাকে।
যেমন আপনি একটা কাঠের মাল কিনছেন, কাঠের একটা বেডরুম সেট কিনছেন, ওটা তো আপনার বানিশ করলে ওটা দাগ দেওয়া যায় না, এটাও সেম ওরকমই।
হুম, মানে বার্নিশ করার মতো একটা গ্লেজ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমরা হেড বক্সটা দেখতেছি খুব সুন্দর করা আছে।
জি, একটু হেড টু সেল দেখেন, এই দেখেন মালটার আপনার ফিনিশিংটা দেখেন, এটার একদম এই যে নিচ পর্যন্ত দেখেন একদম সেম সেম টু সেম।
আচ্ছা আচ্ছা,
এই প্রত্যেকটা মাল কিন্তু আপনার অরিজিনাল এমডিএফ। আর আমাদের এই ক্লামগুলো কিন্তু সব এই গ্রেডের ক্লাম লাগানো।
এমডিএফ দেখেন, এ গ্রেডের ক্লাম লাগানো, মানে এটা নড়বে চড়বে না ভাই।
আর এই দুইটা মালে আপনার ডাসা, মাঝখানে ডাসা পাবেন দুইটা।
আচ্ছা, এটা তো সেমি বক্সের থাকতেছে ভাই, সেমি বক্সের।
এই খাটটা সেমি বক্স, যদি এটা কেউ যদি ফুল বক্স করে নিতে চায় সেক্ষেত্রে এটা আলোচনার মাধ্যমে আপনাকে দুই হাজার টাকা বাড়তি দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা তো ভাই সিঙ্গেল খাট, সিঙ্গেল ভ্যানিটিও বিক্রি করেন,
আপনার সিঙ্গেল যে কোনো প্রোডাক্ট আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
নিতে পারবে। ওকে ওকে, সুন্দর দেখেন ভিউয়ার্স, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, সিম্পলের মধ্যে করা আছে,
হ্যাঁ, এটা এটা যদি কেউ যদি চায় যে আমি ডিজাইনটা চেঞ্জ করে কাস্টমাইজ করে নেবো, সেক্ষেত্রে রেট বাড়বে কিনা? না, রেট বাড়বে না। আপনি চাইলে কালার কালার ডিজাইন যে কোনো কালার আপনি চেঞ্জ করে নিতে পারেন।
মানে কাস্টমাইজ করলেও রেট বাড়বে না,
আপনি যদি কোনো সাদা কালার করে নেবেন নিতে পারেন, তেঁতুল বিচি কালার করে নেবেন নিতে পারেন, সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
চেঞ্জ করতে পারবে, সমস্যা নাই, মানে সব ধরনের কালার কাস্টমাইজ, ডিজাইন কাস্টমাইজ সম্ভব।
সব ধরনের কালার কাস্টমাইজ করতে পারবে। জি, এই খাটের সাথে আপনার একটা সাইড টেবিল থাকবে, খুবই সুন্দর সুপার স্মুথ একবার দেখছেন, এটা আপনার সেম ডিজাইন করা।
আচ্ছা আচ্ছা, সুন্দর দেখেন, দেখেন দুই ডয়ারের, দুই ডয়ারের, হুম, এই যে দেখেন বড় বড় ডয়ার থাকবে দেখেন, গর্জনের ফ্লাই,
হ্যাঁ, দুইটা ডয়ার আমি একটু খুলে দেখাই দেন। এই যে ডয়ারগুলো অনেক বড় বড়, আর এই প্রত্যেকটা ডয়ারে আপনার ফ্লাই কিন্তু গর্জনের। তাও আবার কেমনে বুঝবেন, এই যে অরিজিনাল গর্জন, কোনো কোনো ডুপ্লিকেট নাই, একদম অরিজিনাল গর্জন।
অরিজিনাল গর্জন দেখেন, বোঝার উপায় এরকম। আচ্ছা, এটা আপনি দেখে উল্টায় পাল্টায় দেখতে পারবেন যে এটা মালয়েশিয়ান, মালয়েশিয়ান এমডিএফ ও গর্জনের ফ্লাই,
হ্যাঁ, একদম উল্টে পাল্টে দেখে আপনি বুঝা নিতে পারবেন। আর আমাদের এই প্রত্যেকটা মালের বেসমেন্টের পায়াগুলো কিন্তু কাঠের। আমি একটু দেখে দিই ভাই, দাঁড়ানি, এটা কাঠের হবে কিনা আমি একটু দেখে দিই।
কাঠের ভাই এগুলো না? হুম হুম, দেখেন কাঠের হবে বেসমেন্ট, দেখেন একদম উল্টায় পাল্টায় চেক করে নেবেন দেখেন।
এই দেখেন, একদম চেক করে উল্টে নেবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর দেখেন ভিউয়ার্স, সম্পূর্ণ কাঠের হবে এটা, নিচের পায়াটা আর হচ্ছে, আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
প্রত্যেকটা মাল আপনার একদম কাঠের কাঠের দেওয়া আছে। জি, এটার সাথে আপনার এই পাবেন এই সাইড টেবিলটা। আর অনেকে প্রশ্ন থাকে ভাই খাটের সাথে কি ম্যাট্রেস পাবো কিনা?
হুম হুম,
ম্যাট্রেসটা যদি আপনার নেন সেটার জন্য আলাদা রেট দিতে হবে, আলাদা দাম দিতে হবে।
আলাদা রেট দিতে হবে, যেহেতু আটত্রিশ হাজার টাকা সেট, সেক্ষেত্রে ম্যাট্রিক্স দেওয়া।
এটা আমি জি, এটা আপনার ছোট ফ্যামিলির জন্য আটত্রিশ হাজার। আসলে এই মালটা আমাদের সিঙ্গেল প্রোডাক্ট হিসাব করলে আরো বেশি দাম আসে, কারণ এই প্রোডাক্টের দাম একটু বেশি, এগুলার মালের মান ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে আমরা কারখানার প্রাইজে দিচ্ছি, রিজনেবল প্রাইস, যাদের ছোটো ফ্যামিলি এর চিন্তা ভাবনা কইরা এই মালটা আমরা তৈরি করছি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। আচ্ছা, আবার সুন্দর একটা ভ্যানিটিও দেখতেছি ভাই,
জি, এটার পাশে যে আপনার খুব সুন্দর সুপার স্মুথ একটা ড্রেসিং টেবিল পাবেন।
ড্রেসিং টেবিল দেখেন,
এই ড্রেসিং টেবিলটা আপনার দুইটা ডয়ার আছে কিন্তু, এটার ভিতরে আপনি চাইলে সুন্দর মতো কাপড় চোপড় বাস করে রাখতে পারবেন।
এই যে দেখেন। আচ্ছা, জায়গা অনেক পাবে এটাতে, জায়গা অনেক স্পেস আছে।
হ্যাঁ, জায়গা অনেক পাবে। এই যে এখানে একটা ডয়ার আছে, এটা তালা সিস্টেম।
এখানে ডয়ারটা দেখেন, অনেক বড় বড় ডয়ার পাবেন ভিউয়ার্স।
জি হ্যাঁ, তার পাশাপাশি আপনার এই এখানে একটা পাল্লা থাকবে, এখানে আপনি সুন্দর মতো ব্যাগটিগুলো বসিয়ে টসিয়ে রাখতে পারবেন।
আচ্ছা ভাই, এখানে সেল করতে পারবে না পাল্লাতে?
পাল্লার ভিতরে যদি একটা সেপ লাগে ওটা আমরা করে দিতে পারবো, ওটার জন্য খরচ বাড়বে না, সমস্যা নেই, না বাড়বে না।
করে দেবে, খরচ বাড়বে না, কোনো খরচ বাড়বে না। দেখেন ডিজাইনটা খুবই সুন্দর দেখেন, এটার ভিতরেও নাকি আবার স্পেস আছে ভাই,
তার পাশে আপনি ডিজাইনটা একটু দেখেন, সামনের লুকটা দেখেন। আর হ্যাঁ, আমাদের এই যে তালাগুলো দেখেন, প্রত্যেকটা তালা কিন্তু আপনার ভালো মানের তালা। জি, এগুলো ক্যামেলের তালা, হ্যাঁ জং আছে, এগুলো সার্ভিস ভাই, এগুলো যদি কোনো সমস্যা আমরা সার্ভিস করে দেবো, ওয়ারেন্টি আছে এটার জন্য, সমস্যা নেই।
ভালো মানের তালা পাবেন, এগুলা জং আসে না ভাই। আচ্ছা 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 আচ্ছা, ওয়ারেন্টি থাকবে। ওকে, ভিতরের স্পেস আছে দেখেন।
আর এটার ভিতরে আপনারা এই দেখেন এখানে সুন্দর মতো স্পেস করা আছে, এখানে একটা ফাইভ লাগিয়ে দেবো আমরা চুরি রাখার জন্য।
আচ্ছা, চুরি রাখার জন্য এখানে হ্যাঙ্গার করে দিবেন, ম্যাগনেট করা আছে।
প্রত্যেকটা মালে কিন্তু আপনার ম্যাগনেট করা আছে, কিন্তু ম্যাগনেট করা আছে প্রত্যেকটা মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার এই যে আরেকটা জিনিস এগুলো দেখেন, এই মালগুলো প্রত্যেকটা মালে কিন্তু সাপোর্ট সাপোর্টিং করা আছে,
আচ্ছা, এই কবজার জন্য সাপোর্ট করে দিচ্ছেন।
যাতে আপনার একটা কিছু রাখলেন আপনার হাতটা যাতে না কাটেন, ঠিক আছে, এই জন্য এটা সুন্দর মতো সাপোর্ট করে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর দেখেন ভিউয়ার্স, ভিতরের স্পেস কিন্তু অনেক স্পেস আছে।
তার পাশে যে আপনার এই পাশে অনেক সুন্দর করে আপনার সাইডটা খুব করে দেওয়া আছে,
আসলে ড্রেসিং টেবিলের ভিতরে অনেক স্পেস পাওয়া যায়, এটা না দেখলে বোঝা যায় না।
অনেক স্পেস পাওয়া যায়, না দেখলে বোঝা যায় না।
দেখেন খুবই সুন্দর, উপরে কিন্তু কার্নিশ করা একটা কাজ করা আছে, দেখেন সেম ডিজাইন করা,
জি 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 হ্যাঁ। আর এই যে যেটা ওই যে একটা প্রশ্ন করলেন না যে ভাই ফিসে কি থাকবো, প্রত্যেকটা মাল ব্যাক সাইডে আপনার গর্জনের ফ্লাই, আমি যেটা বলেই দিলাম।
গর্জনের ফ্লাই।
জি, এটা অরিজিনাল গর্জনের ফ্লাই।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল গর্জনের ফ্লাই থাকবে, ফাঙ্গাস
অরিজিনাল গর্জনের ফ্লাই আপনি বুঝবেন কেমনে? আপনি যখন একটা মাল উল্টাইবো বাসায় নিয়ে নেওয়ার সময়, ওই সময় আপনার মাথা উপরে দেখলে আপনি বুঝবেন যে এটা অরিজিনাল গর্জন, বুঝা যায় অরিজিনাল গর্জন ফ্লাই।
উপরে সাইড দেখলে বোঝা যায়। আচ্ছা, অবশ্যই যাচাই বাছাই করে ফার্নিচার কিনবেন।
জি, এই ড্রেসিং টেবিলটার সাইজ আছে হলো আপনার তিন ফুট বাই সাড়ে ছয় ফুট।
আচ্ছা আচ্ছা,
এটারও প্রত্যেকটা পায়ে কিন্তু বেসমেন্ট একদম কাঠের, প্রত্যেকটা মাল কাঠ দেবো।
কাঠের কাঠের হুম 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 সাত ফিট।
আমি একটু খাটার সাইজটা বলে দিই, এটা হলো আপনার ছয় ফিট বাই আপনার সাত ফিট। আর যদি এটা কাস্টমাইজ করে কেউ ছোটো নিতে চায়, এই জন্য কিন্তু দাম কিন্তু কমবে না, কারণ খরচ একই পড়ে, কারণ আমাদের কারখানার প্রাইসে দিচ্ছি, ছোটো সাইজ নিলে একই খরচ হবে, এটা মানে রিজনেবল প্রাইস আমরা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, একই পরে, মানে বড় সাইজ নিলেও যে খরচ আসবে, ছোট সাইজের সেই একই খরচ আসবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তার পাশে একটা দুই পাল্লা আলমারি থাকবে, অনেক সুন্দর আলমারি, একটু সামনে থেকে কাছের থেকে একটু দেখেন ভাই, এটা ডিজাইনটা দেখেন একদম মাথা পর্যন্ত সব এক সেম ডিজাইন, সেম থাকবে।
খুবই সুন্দর দেখেন ভিউয়ার্স, মানে প্রত্যেকটা ডিজাইনই সেম থাকবে, খুবই সুন্দর কিন্তু একটা ভাইব।
জি, আর আমাদের আতুলগুলো কিন্তু প্রত্যেকটা এসএস এর।
আচ্ছা, এস এস এর থাকবে এগুলো, মরিচা বা জং আসবে না।
জি, এগুলো জং ধরবে না কিন্তু, জং ধরলে এগুলো চেঞ্জ করে দেবো আমরা, সমস্যা নেই।
আচ্ছা, চেঞ্জ রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হ্যাঁ, এই যে এটার ভিতরে একটু দেখেন ভাই, এই একটু আমি একটু কাছের থেকে দেখেন, নিচে দেখেন, তলে একদম সেম কালার দেখছেন।
ভিতরের স্পেস দেখেন। আচ্ছা আচ্ছা, সেম কালার দেখেন, উপরে নিচে আসলে সেম জিনিস ব্যবহার করে,
এটার ভিতরে ফাঙ্গাসটা ফাঙ্গাসটা পড়বো কোন জায়গায় ভাই? এই যে এটার এই পাশে যে কালারটা, এই সাইডে একই কালার, সেম কালার, এটা ফাঙ্গাস পড়ার কোনো অপশন নেই।
সেম সেম কালার, কোনো অপশন নাই দেখেন।
এখানে চারটা খোপ থাকবে, ব্যাক সাইডে গর্জনের প্লাই, আর এখানে আপনার লোগা কোট হ্যাঙ্গার থাকবে, এখানে একটা সিকিউরিটি থাকবে।
আচ্ছা আচ্ছা, গর্জনের ফ্লাই। এই সাইডে হচ্ছে কোট হ্যাঙ্গার, একটা পেন্সিল ড্রয়ার পাবেন।
এই এই এটার ভিতরে আমরা গর্জনের ফেলাই, দেখছেন প্রত্যেকটা আপনার
এই দেখেন প্রত্যেকটাতে এরকম উল্টায় পাল্টায় দেখা চেক করে নিতে পারবেন।
চেক করে মাল নিয়ে যাবেন, সমস্যা নেই।
আচ্ছা, সম্পূর্ণ এমডিএফ এর থাকবে, আর হচ্ছে
হ্যাঁ, আর এখানে আপনার দেখা গেছে আপনার এই যে বাসায় এই খাতা কম্বল অনেক সময় দেখা গেছে আপনার বেশি স্টকে অনেকে থাকে, নিচে আপনি সুন্দর করে বাস করে রাখতে পারবেন, ঠিক আছে।
নিচে রাখতে পারবেন। আচ্ছা, বেসমেন্টে অনেক জায়গা আছে। তো আমরা ফিচার সম্পর্কে সবগুলোই দেখাইলাম।
হ্যাঁ,
আসলে খুবই সুন্দর এই ফার্নিচার সেটটি, যারা ছোট ফ্যামিলি আছেন তাদের জন্য কিন্তু এটা খুবই ভালো হবে, নিতে পারেন নিশ্চিন্তে, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, কারণ সম্পূর্ণ মালয়েশিয়ান বোর্ড ও হচ্ছে গর্জনের ফ্লাই ব্যবহার করা।
জি জি, এগুলা সম্পূর্ণ মালয়েশিয়ান মেলামাইন এমডিএফ বোর্ড, এগুলা আপনার একদম ওয়াটারপ্রুফ কালার, অরিজিনাল কালার, এটা নষ্ট, হ্যাঁ নষ্ট হবে না,
আচ্ছা, এটাতে পানি পড়লে বা পানি লাগলে কোনো প্রবলেম হয় না। অনেকে বলেন যে ভাই মালয়েশিয়ান বোর্ডে পানি পড়লে সমস্যা হয়, তো এটা নিতে পারেন নিশ্চিন্তে, এটাতে পানি পড়লে কোনো প্রবলেম হবে না।
কোনো প্রবলেম হবে না।
তো মাইমুনা ফার্নিচার যারা আসতে চাচ্ছেন সরাসরি আমরা একটু লোকেশনটা যদি জেনে নেই ভাই।
আমাদের ঠিকানা ঢাকা উত্তরা আজমপুর, উত্তরা আজমপুর স্ট্যান্ডে এসে ওখান থেকে রিক্সা বা অটোতে বলবেন যে চালাবন সিএনজি পাম্প, সিএনজির পাশেই আমার এখানে আমার কারখানা পিছনে, আর এটা আমার একটা ছোটো দোকান, আর এর জায়গার নাম হলো আপনার চালাবন সিএনজি পাম্প, আমার দোকানের নাম মাইমুনা ফার্নিচার।
আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা, মাইমুনা ফার্নিচার।
বা যারা আমাদের লোকেশন বুঝতে অসুবিধা তারা গুগল ম্যাপে চার্জ দেবেন মাইমুনা ফার্নিচার লিখে, আমাদের দোকানের ঠিকানা আমাদের একটা দোকান আছে আবদুল্লাহপুর দিয়ে ভিতরে ফায়দাবাদ টেনাস ফিটারের মোড়, আমার ওইটা অনেক বড় দোকান, আমার ওই দোকানের লোকেশন আয়া পড়বো।
হুম হুম আচ্ছা, এই ফার্নিচার সেটটি ভিউয়ার্স আপনারা নিতে পারবেন মাত্র আটত্রিশ হাজার টাকায়। সারা বাংলাদেশে ডেলিভারি হবে, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি, কোনো রকম অগ্রিম পেমেন্ট করতে হবে না।
নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলেই অর্ডার কনফার্ম।
জি ভাই,
ভাই, ভিডিওতে দেখানো নাম্বারে শুধু নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিলেই
নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আপনি খালি খালি কনফার্ম করা, আপনার কোনো টাকা দিতে হবে না, অ্যাডভান্স দিতে হবে না।
কোনো কোনো অ্যাডভান্স দিতে হবে না।
কারণ আমার প্রতিদিন ভাই, আমার প্রবাসী ভাই যারা আছে তারা প্রতিদিন কমপ্লেন আসে আমার কাছে, ঠিক আছে?
আচ্ছা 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 এই ফার্নিচার সেটটা ভিউয়ার্স আপনারা নিতে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো আছে, এক টাকা আপনাকে অগ্রিম করতে হবে না। এই ছোটো ফ্যামিলির জন্য আটত্রিশ হাজার টাকা এই সেটটি পাবেন। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনার মন্তব্য জানাতে ভুলবেন না। এখানে অনেকগুলো ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছি কিভাবে সঠিক জায়গা থেকে ফার্নিচারগুলো কিনবেন আর কার কাছ থেকে কিনবেন।
জি জি,
আপনি মাইমুনা ফার্নিচার থেকে কিনতে হবে না, যেখান থেকে কিনেন চেষ্টা করবেন
আপনি যেখান থেকে কিনেন আপনি যাচাই বাছাই করে আপনি মাল কিনেন, ঠিক আছে?
অ্যাডভান্স ছাড়া কেনার চিন্তা করবেন,
জি, অ্যাডভান্স ছাড়া কিনার, অ্যাডভান্স ছাড়া আপনি অ্যাডভান্স দেন সমস্যা নাই, কিন্তু আপনি ওনার সাথে কথা বলেন, ভিডিও কল ওনারা দেখেন, দেখা যাচাই বাছাই করে তারপরে কিনেন।
তারপরে কিনেন। ওকে, সুন্দর।
যে আপনি যে ওনারা অ্যাডভান্সটা দিবেন কিসের বা ভিত্তিতে দিবেন?
এই হচ্ছে প্রকৃত ব্যবসায়ীর কথা।
জি।
ধন্যবাদ ভাই, ভালো লাগলো আপনার কথা শুনে। এই ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে সাথে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।